যাদবপুর কেন্দ্রীয় লোকসভা প্রার্থী CPM প্রার্থী সৃজন ভট্টাচার্যর আজকে শুভ পদযাত্রা ছিল। দেখুন বন্ধুরা, কি সুন্দর পদযাত্রা হচ্ছে। এটা যাদবপুর বিজয়গড়ে এই পদযাত্রা ছিল। আমরা দেখতে পাচ্ছি CPM প্রার্থী সুজন সৃজন ভট্টাচার্যের পদযাত্রা। এই যে সৃজন ভট্টাচার্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ছিল আজকের এই পদযাত্রা সৃজন ভট্টাচার্যের। এই গরমকে উপেক্ষা করে উনি পদযাত্রা করছেন হাসি মুখে।
সৃজন স্যার, সৃজন স্যার,
সৃজন স্যার, আচ্ছা।
এক সেকেন্ড।